পিএসজি নাম শুনলেই কয়েক বছর আগেও চোখের সামনে ভেসে উঠত তিন মহাতারকার সমন্বয়ে গড়া কাল্পনিক এক দল। আর্জেন্টাইন সুপারস্টার তথা বিশ্ব ফুটবলের কিংবদন্তি lionel messi, ব্রাজিলিয়ান তারকা neymar junior এবং ফরাসি তারকা কিলিয়ান mbappe. তারা একসঙ্গে মাঠে নামলে মনে হতো কোনো কাল্পনিক দল খেলছে, যেন ম্যাচ শুরুর আগেই হেরে বসে থাকতো বিপক্ষ দল। কিন্তু বাস্তবতা ছিল একেবারেই ভিন্ন। বিশ্ব ফুটবলের এই তিন তারকাকে নিয়েও চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে যেতে পারেনি ফরাসি জায়ান্ট পিএসজি। বর্তমানে সবাই পিএসজি ছেড়ে আছেন ভিন্ন ভিন্ন ক্লাবে। তাদের অনুপস্থিতিতেই ভাগ্য খুলেছে ফরাসি এই ক্লাবটির। চলতি মৌসুমে আর্সেনালকে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল নিশ্চিত করেছে লুইস এনরিকের দল। তবে কি অপয়ায় ছিলেন মেসি, নেইমার, এমবাপ্পেরা? আজকের স্পোর্টস অ্যানালিসিসের আলোচনা থাকছে সেটি, সঙ্গে আছে আমি মোহাম্মদ নিলয়। 2021 সালে মেসির আগমন, 2017 সালে নেইমারের রেকর্ড ট্রান্সফার আর mbappe লোকাল ফুটবলার হিসেবে আগ থেকেই ছিলেন দলে। সবকিছু মিলিয়ে ইউরোপীয় ফুটবলে পিএসজি হয়ে উঠেছিল সুপারস্টার নির্ভর অপ্রতিরোধ্য এক দল। কিন্তু আক্রমণ ভাগে শক্তিশালী লেজেন্ডরা থাকার পরেও ফলাফল বের হয়নি চাহিদা অনুযায়ী। তিনজনে একসঙ্গে অনেক ম্যাচ খেলেছেন, গোল করেছেন, সংবাদের শিরোনাম হয়েছেন, কিন্তু সবচেয়ে কাঙ্ক্ষিত ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লিগ ধরা দেয়নি তাদের সময়ে। তখন প্রশ্ন তোলা হতো কোচের পরিকল্পনা, ডিফেন্সের দুর্বলতা, দলের ভারসাম্যহীনতা নিয়ে। কিন্তু কখনোই ত্রয়ীকে দোষারোপ করার সাহস কেউই দেখাতো না, কারণ তারা ছিল ফুটবল বিশ্বের পোস্টার বয়, এক একজন এক এক যুগের প্রতিনিধিত্বকারী চরিত্র। কিন্তু সময় স্রোতে দৃশ্যপট বদলে গেল। neymar ইনজুরিতে জর্জরিত হয়ে 2023 সালে সৌদি আরবের ক্লাব আল হিলালে পাড়ি জমালেন। মেসি চলে গেলেন যুক্তরাষ্ট্রের ইন্টার মিয়ামিতে, আর mbappe বহু কাঙ্ক্ষিত ট্রান্সফার 2024-25 মৌসুমে যোগ দিলেন রিয়াল মাদ্রিদে। যাদের নিয়ে পিএসজি গর্ব করত তারাই একে একে বিদায় নিলেন। যেখানে দলটি ভেঙে পড়ার কথা সেখানে দেখা গেল উল্টো দৃশ্য। তিন ফুটবলারের বিদায়ের পর পিএসজি যেন পূর্ণজন্ম নিল এক নতুন রূপ, যেখানে দলে নেই কোনো অতি মহাতারকা, নেই কোনো ব্যক্তিগত অহংবোধের কোন্দল, বরং আছে একঝাঁক কর্মঠ, পরিশ্রমী ও কৌশলগত আত্মবিশ্বাসে পরিপূর্ণ খেলোয়াড়, যারা দলের জন্য খেলে, নিজেদের জন্য নয়। কোচ লুইস এনরিকের নেতৃত্বে তৈরি হওয়া এই নতুন পিএসজি দলটি মাঠে নামছে একটি লক্ষ্য নিয়ে, একসঙ্গে লড়ছে, একে অপরকে কভার দিচ্ছে, কোনো একজন নয়, সবাই নায়ক হচ্ছে। আর তারই ফলস্বরূপ তারা এবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে পৌঁছে গেছে, যেটা মেসি, neymar, mbappe যুগে কেবল স্বপ্নই ছিল। প্রশ্ন উঠতেই পারে, তাহলে কি এই ত্রয়ী ছিল পিএসজির জন্য এক ধরনের অপয়া? বলা যায় একজন খেলোয়াড় ভালো হলে সেই ম্যাচ জেতাতে পারে, কিন্তু দল জিততে হলে প্রয়োজন দলগত চেষ্টার, সবার সম্মিলিত প্রয়াসের। পিএসজি হয়তো এখন সেই বাস্তবতা বুঝেছে।
মেসি, নেইমার, এমবাপ্পে তিনজনেই অসাধারণ, কিন্তু তারা যেন একে অপরের পাশে নিজেদের সবটা দিতে পারেননি। কেউ পেছনে সরে গিয়ে অপরজনকে জায়গা করে দিতে চাননি, বরং সবাই চেয়েছিলেন নায়ক হতে, যার ফলে মাঠে দেখা যেত বিভ্রান্তিকর পাস, অকারণে গোল মিস আর গুরুত্বপূর্ণ মুহূর্তে জিমিয়ে যাওয়া একটা আক্রমণ বাঘ। আর যখন মাঠে তিনজনের মধ্যে কেউ ইনজুরিতে থাকতেন, তখন দলের ছন্দ যেন খানিকটা ফিরে পেত। ত্রয়ী থাকার সময় পিএসজি ছিল এক অল স্টার স্কোয়াড, কিন্তু টিম নয়। আর এখনকার পিএসজি তারকাহীন, কিন্তু টিম হিসেবে তারা অনেক বেশি ভয়ঙ্কর, প্রতিপক্ষের জন্য বিপজ্জনক। 2025 সালে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ওঠা পিএসজি প্রমাণ করে দিয়েছে যে বড় তারকার চেয়ে বড় কিছু হলো বোঝাপড়া, একতাবদ্ধতার মাঠে নির্দিষ্ট নিয়ম বা কৌশলে খেলা। আজকে যারা দলে আছেন Ousmane Dembele, Goncalo Ramos, Vitinha, Ugarte, Lucas Hernandez, Hakimi, তাদের কেউই হয়তো ব্যালন ডি'অর ফাইনালিস্ট নয়, কিন্তু তারা একে অপরের পাশে খেলেন নির্ভরতার প্রতীক হয়ে, যা ত্রয়ীর সময় দেখা যেত না। আর এখানে হয়তো মেসি, নেইমার, এমবাপ্পের অপূর্ণতা লুকিয়ে আছে। তারা আলাদা করে এক একজন মহাতারকা, কিন্তু একসঙ্গে তারা হতে পারেননি একটি সম্পূর্ণ দল। এক্ষেত্রে পিএসজি হয়তো আজ বুঝে গেছে অতীতের সেই ত্রয়ী ছিল এক ঝলক বজ্রপাত, আলো ছিল, শব্দ ছিল, কিন্তু বাড়ি দ্বারা ছিল না, ফল ছিল না। তাই হয়তো এটা বলার সময় তারাই হয়তো অপয়া ছিল না ইচ্ছাকৃতভাবে, কিন্তু বাস্তবতার দৃষ্টিকোণে তারা পিএসজির ইউরোপিয়ান সাফল্যের পথে বড় একটি বাধা হয়ে দাঁড়িয়েছিল, যার অবসান আজ ক্লাবটি নতুন আশার আলো দেখছে। দর্শক মন্ডলী, এর সাথে শেষ করছি আজকের স্পোর্টস অ্যানালিসিসের আলোচনাটি। পরবর্তী পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।